পাঁচ বছর দশ বছর আগে হারিয়ে যাওয়া ফোন নাম্বার খুঁজে বের করুন আপনার ফেসবুক থেকে। ধরেন অনেকদিন আগে আপনার ফোন থেকে কিছু কন্ট্যাক্ট লিস্ট থেকে কিছু নাম্বার ডিলিট হয়ে গেছে অথবা আপনার সিমটা হারিয়ে গিয়েছে। এখন ওই নাম্বারগুলো আপনি কিভাবে ফিরিয়ে আনবেন, কিভাবে পুনরায় সেভ করবেন, সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এক কথায় হারানো নাম্বার ফিরিয়ে আনতে পারবেন ফেসবুকের সাহায্যে। তো কাজটি কিভাবে করবেন সেটাই আজকের এই ভিডিওতে দেখাবো। তো চলুন আমরা ভিডিওর মূল কাজে চলে যাই, ভিডিওটা শুরু করা যাক। আমি ভিডিওর মূল কাজে চলে আসলাম। হারানো ফোন নাম্বার ফিরিয়ে আনার জন্য আপনাদেরকে প্রথমে ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটার মধ্যে আপনার অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। আর এই অ্যাকাউন্টটা কিন্তু যখন আপনার নাম্বারটা হারিয়েছে অথবা নাম্বারগুলো হারিয়েছে তখন কিন্তু এই অ্যাকাউন্টটা লগ ইন থাকতে হবে। ধরেন আপনার নাম্বার হারিয়েছে আরও পাঁচ বছর আগে, এখন আপনি নতুন একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলে কিন্তু আনতে পারবেন না। যখন আপনার নাম্বারগুলো হারিয়েছে বা সিমটা হারিয়েছে তখন যেই ফেসবুক অ্যাকাউন্টটা আপনার ফোনের মধ্যে ছিল ওই ফেসবুক অ্যাকাউন্টটা লাগবে। তো অ্যাকাউন্টটার উপরে আপনি টাচ করে দিবেন। প্রথমে ফেসবুকে আসবেন, ফেসবুকে আসার সাথে সাথে উপর থেকে এই থ্রি লাইন অপশানে টাচ করে দিবেন। থ্রি লাইন অপশানে টাচ করে দেওয়ার পরে এখান থেকে সেটিং অপশানটাতে টাচ করবেন। সেটিং অপশানটাতে টাচ করে দেওয়ার পরে এখান থেকে অ্যাকাউন্ট সেন্টার অপশানটাতে টাচ করবেন। সি মোর অ্যাকাউন্ট সেন্টার এই অপশানটাতে আপনি টাচ করে দিবেন। এই অপশানটাতে টাচ করে দেওয়ার পরে এখান থেকে your information and permission এই অপশানটাতে টাচ করবেন। এই অপশানটাতে টাচ করে দেওয়ার পরে এখান থেকে অ্যাক্সেস your ইনফরমেশনে টাচ করবেন। অ্যাক্সেস your ইনফরমেশনে টাচ করে দেওয়ার পরে এখান থেকে আপনার যদি ফেসবুক লাইট এবং ফেসবুক অফিসিয়াল দুইটা অ্যাপ্লিকেশনই থাকে তাহলে আপনি এখান থেকে ফেসবুক অফিসিয়ালটা সিলেক্ট করার পরে এখান থেকে অলওয়েজে টাচ করে দেবেন। অলওয়েজে টাচ করে দেওয়ার পরে আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। আপনি এখান থেকে পার্সোনাল ইনফরমেশন এই অপশানটাতে আপনি টাচ করবেন। পার্সোনাল ইনফরমেশন অপশানটাতে টাচ করে দেওয়ার পরে এখান থেকে your address book এই অপশানটাতে টাচ করবেন। Your address book অপশানটাতে টাচ করে দেওয়ার পরে এখানে একটু ওয়েট করবেন। দেখেন দেখেন এখানে কিন্তু সকল নাম্বার কিন্তু চলে এসেছে। এখন যেই যেই নামে নাম্বারগুলো সেভ ছিল এই নামগুলো কিন্তু এখানে শো করছে। এখন আপনি যেই নামটা যেই নাম্বারটা আপনি ফিরিয়ে আনতে চান, যেই নাম্বারটা আপনি দেখতে চান সেই নাম্বারটার উপরে আপনি টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরে কিন্তু এখানে পুরো নাম্বারটা কিন্তু এখানে দেখাবে। আপনার যেই নামে এখানে সেভ ছিল এই নামটা কিন্তু এখানে দেখাবে এবং নামটাতে টাচ করলে কিন্তু আপনি পুরো নাম্বারটা দেখতে পারবেন এবং এখান থেকে দেখে দেখে কিন্তু আপনি নতুন করে আবার সেভ করতে পারবেন নাম্বারটা। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে হারানো ফোন নম্বর আপনি খুঁজে পেতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু উপকার হয় অথবা ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর ভিডিওটা দেখে যদি আপনার একটু উপকার হয় তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। তো ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।